ভাগে কুরবানি দিলে একজনের উপার্জন হারাম হলে বাকিদের কুরবানি নষ্ট হবে কিনা? ভাগে কুরবানির বিষয়টা হচ্ছে, আমরা সাধারণত ভাগে কোরবানির চাইতে স্পেসিফিক ছোট একটা জন্তু হোক, সেটা ছাগল, ভেড়া, বকরি, ওটা দেওয়াটাকে প্রেফার করি। এখন আপনি ভাগে দিচ্ছেন, দিতে পারেন, যেহেতু শরীয়ত এটাকে জায়েজ রেখেছে, দিতে পারেন, সমস্যা নেই। এক্ষেত্রে ভাগে যদি কোরবানি দেওয়া হয় আর আপনার শরীকে আরও যারা আছে এদের মধ্যে ধরেন একজনের উপার্জন হারাম, প্রথম বিষয় হচ্ছে এমন হারামখোরকে আমরা জেনে শুনে আমাদের ভাগে রাখবো। যার উপার্জন স্পষ্ট হারাম তাকে রাখা তো আমাদের জন্য বিপজ্জনক। আরেকটা হচ্ছে আমি জানি না তার উপার্জন হারাম, সে আমাদের সাথে ভাগে আছে। ওলামায়ে কেরাম বলেন এতে তার একার কোরবানি নষ্ট হবে, বাকিদেরটা হবে না। তার কারণ আল্লাহ বলছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একের বোঝা অপরের উপরে আসবে না। আর কিছু ওলামায়ে কেরাম বলেছেন না, যেহেতু জন্তু একটা, জান কবজ হচ্ছে একটা, এখন ভাগে যদি সমস্যা একজনের থাকে তাহলে বাকিদের উপরে আসতেও পারে। এখন যেহেতু এটা রিস্ক জোন, আমাদের তো রিস্ক জোনে যাওয়ারই দরকার নাই। একান্ত যদি অপারগ হয়ে যাই তাহলে হয়তো আমি ভাগে কোরবানি দিব, আর যদি কারো ইনকাম হারাম হয় হয়তো আল্লাহ তাআলা আমার কোরবানি কবুল করে নিবে, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবে, সেটা আশা আমি রাখি। তবে আমি জেনে শুনে আমি রিস্ক জোনে যেতে আমি রাজি না। কারণ কোরআনুল কারীমের সূরাতুল ইনফিতার পড়লে দেখবেন, যদি আপনি তাফসীর সহ পড়তে পারেন তাহলে মনে হবে যেন আপনি বসে আছেন আর কিয়ামত আপনার সামনে হচ্ছে। আল্লাহ বলছেন ইযাস সামাউ ফাতারাত, যেই দিন আল্লাহ তাআলা সূর্যকে বলবেন না আজকে আর পূর্ব দিগন্ত থেকে ওঠার অনুমতি নাই, পশ্চিম দিকে আবার ব্যাক গিয়ার লাগাও, যেই পথে আসছো এই পথে আবার উল্টা চলে যাও। ওই দিন প্রথমে যেটা হবে, আসমানটা ফতারাত, টাস করে ফেটে যাবে। এই সুবিশাল আসমানটা ফেটে যাচ্ছে। আসমানের সাথে রিলেটেড সকল গ্রহ নক্ষত্রগুলো, এই নক্ষত্ররাজি আল্লাহ বলছেন ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, আসমানটা যখন ফেটে যাবে সব নক্ষত্রগুলো একটার পর একটা টাস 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 করে জমিনের দিকে পড়বে। বিষয়টা হচ্ছে এমন, যদি ধরেন 100 দানার একটা তসবি মাঝখান দিয়ে সুতা কেটে দিছেন, এরপরে ধরে রাখলে পুঁতিগুলো যেমন টাস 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 করে নিচে পড়বে, আসমানটা যেদিন ফেটে যাবে সকল নক্ষত্র রাজিগুলো, চন্দ্র, সূর্য, Uranus, Neptune, Pluto, Kuiper, Ceres, Eris যা আছে সব টাস টাস করে নিচে পড়বে।
আপনি বলবেন তো এটা কি খুব বেশি কিছু হবে? আপনার মনে এটা হতে পারে, তবে আরে ভাই, দুনিয়া ধ্বংসের জন্য সকল নক্ষত্র রাজি পড়া দরকার নাই। একমাত্র শুধু সূর্যটাই যদি পড়ে, ওই সূর্যটা রাখার জায়গায় তো দুনিয়াতে নেই। কারণ আমরা যে পৃথিবীতে বসবাস করছি, আমাদের পৃথিবী থেকে আল্লাহর তৈরিকৃত সেই সূর্যটার সাইজ কি ছোট না বড়? কয় লক্ষ গুণ? 13 লক্ষ গুণ বড় ভাই। একটাবার ভাবেন তো যে 13 লক্ষ গুণ বড় একটা জিনিস হঠাৎ করে 13 লক্ষ গুণ ছোট একটা জিনিসের ওপরে পড়ছে। এটা অনেকটা হাতির পায়ের নিচে পিপিলিকা পড়লে যতটা, তার চেয়ে কম। 13 লক্ষ গুণ বড় একটা জিনিস পৃথিবীর ওপরে পড়তেছে, রাখার জায়গা নাই। এই যে সূর্য, পুরাটা তো একটা অগ্নিকুণ্ড, আগুনের দলা। অ্যাস্ট্রোনমি, কসমোলজি, মহাকাশ বিজ্ঞান, নাসার বিজ্ঞানী যারা এ সম্পর্কে যারা পড়াশোনা করে তারা বলে এই সূর্যের মাঝে তাপমাত্রা, আগুনের হিট পাওয়ার আল্লাহ তাআলা দিয়েছেন এত বেশি, 1 কোটি কত? 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস। 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সূর্যের ভেতরে রিজার্ভ করা আছে। 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সূর্য। এই যে গরমের দিনে আমাদেরকে সর্বোচ্চ 42-41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাংলাদেশে আসে। আহারে, 41-42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন আমাদের মাথার উপরে আসে, ফ্যানের নিচে বসে আমরা ঘামাই। কুকুর দেখবেন রাস্তার মোড়ে জিব্বা বের করে হাঁপায়। পুকুরে নামবেন, দেখবেন পুকুরের পানিও গরম হয়ে গেছে। মাত্র 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাও আবার এত দূর থেকে দিছে সে।